আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি প্রিয় দর্শক। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মাস্টার পিজন লফটে। আপনারা অনেকেই আমার কাছে এখন জানতে চাচ্ছেন যে ভাইয়া শীতের শুরু, কবুতরের অনেক সমস্যা হচ্ছে, বিশেষ করে কবুতরের সর্দি লাগে, কবুতর ঝিমায়, কবুতর কম খায়, কবুতরের গায়ে জ্বর আসে। তো এইগুলোর সমাধান আপনারা কিভাবে করবেন বা আমি কিভাবে করছি, এরকম কোনো সমস্যা আমার হচ্ছে কি না, মূলত এগুলো নিয়ে আজকের ভিডিও। আর সর্দি কাশি থেকে কবুতরকে খুব সহজে আমরা কিভাবে দূরে রাখতে পারি, এই জন্য কি মেডিসিন ব্যবহার করা যায় সেটা নিয়ে কথা বলবো। আর যদি সর্দি কাশিতে আক্রান্ত হয়ে যায় আপনার কবুতর, তাহলে কিভাবে ট্রিটমেন্ট করবেন সেটাও একটু আর কি বলার চেষ্টা করবো। তবে ওইটা যখন সর্দি কাশিতে আক্রান্ত হয়েই যাবে তখন ওইটা একটু লং ট্রিটমেন্ট, একটু আলাদা মেডিসিন ব্যবহার করতে হয় একটু বেশি করে, সেটা আলাদা ভিডিওতে বলবো। তারপর এখানে হালকা করে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো। মূলত একটা মেডিসিন ব্যবহার করা যেতে পারে যেটা নিয়ে আজকে আমি কথা বলবো, যেটা ব্যবহার করলে ইনশাল্লাহ আশা করছি যে আপনাদের কবুতর ঠান্ডা লাগবে না, সুস্থ থাকবে। তো প্রিয় দর্শক, প্রথমেই আমাদেরকে আমাদের কবুতরের যে ঘর আছে এই ঘরটাকে এমনভাবে রাখতে হবে যেন ঘরের ঘরের আলো বাতাস প্রবেশ করে এবং ঘরের মধ্যে যে গ্যাসটা হবে কবুতরের, বিশেষ করে যে গ্যাসগুলো হয় কবুতরের মল থেকে, এই গ্যাসগুলো যেন বাইরে বেরোতে পারে সেই ব্যবস্থা আপনাকে রাখতে হবে। এটা একটা বিষয়। আর যেন বাইরে বাতাসটা যেন প্রবেশ করতে ওইভাবে না পারে সেটাও ব্যবস্থা রাখতে হবে। তবে আবার পলিথিন দিয়ে কিন্তু আবার ঘেরা যাবে না, তাহলে কিন্তু আবার ভেতরের গ্যাসটা বাইরে যেতে পারবে না, বাইরের বাতাসটা ভিতরে আসতে পারবে না। আপনার চট দিয়ে, ছালা দিয়ে, এইগুলো দিয়ে আপনারা কবুতরের শেডটাকে ঘেরার চেষ্টা করবেন। আর শীতের সময় যে কোনো এক সাইড আপনারা কম্বল দিতে পারেন বা ছালা দিতে পারেন, এগুলো দিলে কবুতরটা ভালো থাকে। আর কবুতরের মূলত যেটা আমি সবসময় বলি যে এটা করতে হবে, সেটা হচ্ছে দেখুন যে এখানে যে কবুতরের দাঁড়ানোর জন্য, তারপরে যে এখানে দেখুন কবুতরের দাঁড়ানোর জন্য আপনার কাঠের, যারা খাঁচা কবুতর পালছেন কাঠ দিয়ে রাখতে হবে, সেখানে কবুতর দাঁড়াবে। আর যারা খোলাভাবে কবুতর পালন করেন ছেড়ে দিয়ে, সেটাও ভালো। সেখানে আপনারা খোপগুলোকে একটু ছালা দিয়ে বা কম্বল দিয়ে মুড়াই দিবেন, এই ব্যবস্থাগুলো রাখবেন। শীতের সময় একটু কুসুম গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর খাবারের মধ্যে কম বেশি আছে সেগুলো খেয়াল রাখতে হবে, বিশেষ করে ভুট্টা শীতের সময় অ্যাভয়েড করতে হবে, বা যেগুলো কবুতরের পেট খারাপ করে বা পেটে কামড় দেয়, পেট কামড়ায়, এ ধরনের খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। তো তারপরও এত কিছু করার পরও আমরা অনেক সময় অনেকে ভাবি যে ভাই কিছু মেডিসিন নাই যে মেডিসিনগুলো দিলে কবুতর আমার কবুতর ভালো থাকবে। সেই ক্ষেত্রে আমি এবারে প্রথম এই মেডিসিনটা ব্যবহার করতে যাচ্ছি, সেটা হচ্ছে বঙ্কোভেট। এটা হচ্ছে আপনার একমি কোম্পানির একটা ন্যাচারাল হার্বাল একটা মেডিসিন। এই মেডিসিনটা আপনারা প্রতি এক লিটার পানিতে এক এম এল করে তিন থেকে পাঁচ দিন ব্যবহার করতে পারেন শীতের মৌসুমে, প্রতি মাসের প্রথম দিকে অথবা মাসের শেষের দিকে অথবা মাসের মাঝামাঝি সময়, বিশেষ করে শীতের কয়েকটা মাস, দু মাস তিন মাস এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে হবে কি যে কবুতরের যে সর্দি কাশি ঠান্ডা এগুলো লাগবে না, এগুলো থেকে কবুতর মোটামুটি আশা করা যায় যে কবুতর ভালো থাকবে। আর এই মেডিসিনটার দামও কিন্তু খুবই কম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মেডিসিনটা তৈরি হয়েছে চব্বিশ সালেই, আর এটা এক্সপায়ার ডেট আছে ছাব্বিশ সাল পর্যন্ত। আর এমআরপি আছে হচ্ছে আপনার হচ্ছে ছত্রিশ টাকা, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ টাকার মতো দাম নেয় দোকান ভেদে। এটা হচ্ছে আপনি আমি আবারও বলছি, এটা হচ্ছে আপনার বঙ্কোভেট। এই যে দেখুন, বঙ্কোভেট একমি কোম্পানির ন্যাচারাল একটা হার্বাল মেডিসিন, সর্দি কাশির জন্য ব্যবহার করা যেতে পারে। এটা হচ্ছে আপনার প্রতি লিটার পানিতে এক মিলি, হুম, আর যদি আপনি দশ লিটার পানি লাগে দশ মিলি দিতে পারেন বা একটু কমও দিতে পারেন, সেটা আপনার ব্যাপার, তবে এক মিলি করে দেওয়াটাই বেটার হবে। এভাবেই এটার নির্দেশনায় লেখা আছে। তো যাই হোক, এটা ব্যবহার করলে দেখা যাবে যে আপনার কবুতর আশা করা যাচ্ছে শীত থেকে মোটামুটিভাবে রক্ষা পাবে। আর যদি আপনার কবুতর শীত অটোমেটিক যদি লেগেই যায়, ঠান্ডা লেগে গেছে, সর্দি হচ্ছে খুব মারাত্মকভাবে, কবুতর জ্বর আসছে, কবুতর খাচ্ছে না, এরকম যদি হয়, তাহলে এই বঙ্কোভেটের সাথে আপনারা আদার রস আর হচ্ছে হিস্টাসিন, অ্যান্টিহিস্টামিন, যেটা হচ্ছে আপনার হিস্টাসিন, আপনার হচ্ছে অ্যান্টিহিস্টামিন কিন্তু ট্যাবলেট পাওয়া যায় ভেটেনারি, ওই ট্যাবলেটটা নিয়ে আসবেন। নিয়ে এসে ওইটা হচ্ছে একটা ট্যাবলেট দশ লিটার পানির জন্য। এখন আপনার যতটুকু পানি লাগবে ততটুকু পানির মধ্যে ওই অ্যান্টিহিস্টামিন, আমি গ্রুপের নাম বলছি অ্যান্টিহিস্টামিন, হ্যাঁ, যেমন ধরেন যে এস্টা হিস্টানল, এই ধরনের অনেক আছে, সেগুলো ব্যবহার করবেন। মূলত গ্রুপটা হচ্ছে অ্যান্টিহিস্টামিন। আপনারা ভেটেনারি দোকানে যে গিয়ে বলবেন যে ভাই আমার অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট লাগবে ভেটেনারি, তো ওই অ্যান্টি অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট যে কোনো কোম্পানির ভালো দেখে কোম্পানির নেবেন। আমি কোনো কোম্পানির ভাবে নাম বলছি না, যেহেতু ওইটা আমার কাছে এখন বর্তমানে নেই, তাই আমি নাম বলছি না, আমি গ্রুপের নাম বলে দিলাম অ্যান্টিহিস্টামিন। সেটা যে কোনো গ্রুপের হোক না কেন, যেন ভালো কোম্পানির হয়, সেটা আপনার একটা ট্যাবলেট দশ লিটার পানিতে, তার সাথে এই বঙ্কোভেট এক লিটার পানিতে এক এম এল, আর হচ্ছে আদার রস, ঠিক আছে, আদার রসটাও এক লিটার পানিতে এক এম এল, এইভাবে পরিমাণে আদার রসটা থেতলে রস বের করে এভাবে আপনার কবুতরকে যদি খাওয়ান তিন থেকে পাঁচ দিন, তাহলে আপনার কবুতরের যে সর্দি কাশি, তারপরে আপনার হচ্ছে পাতলা পায়খানা, ঠান্ডাজনিত, এইগুলো সব ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। এগুলো হচ্ছে মোটামুটি বলা যায় যে একটা প্রাকৃতিকভাবে একটা ট্রিটমেন্ট, এটাতে আপনার কবুতরগুলো ভালো থাকবে। এছাড়াও আরও অনেক ট্রিটমেন্ট আছে ঠান্ডা কাশির জন্য, আশা করছি যেটা বললাম আমি, আদার রস, তারপরে আপনার অ্যান্টিহিস্টামিন গ্রুপের ট্যাবলেট, আর যে এই বঙ্কোভেট সিরাপ, এগুলো দিলে যখন আপনার প্রচণ্ড যখন ঠান্ডা লেগে যাবে আপনার কবুতর, সেটা কিন্তু ভালো হয়ে যাবে। তারপরেও যদি না হয় সেক্ষেত্রে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আপনার এলাকার পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই, তারা ভালো পরামর্শ দিবে। আর আমার সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে এস এম এস অথবা ভয়েস দিবেন আমাকে, তাহলে আমি সমাধান বলে দেবো। আর এমনিতে আপনার কবুতরকে প্রতি মাসে হচ্ছে প্রথম সপ্তাহে অথবা মাঝামাঝি অথবা শেষের দিকে তিন থেকে পাঁচ দিন প্রতি লিটার পানিতে এক এম এল করে যদি বঙ্কোভেট দিয়ে থাকেন, তাহলে এই ঠান্ডা কাশি থেকে আপনার কবুতর ভালো থাকবে, আর দূরে থাকবে, সুস্থ থাকবে। আর আরও ভালো করার জন্য এর সাথে আদা রস মিশিয়ে দিবেন, তাহলে আরও ভালো হবে আর কি। তো এই হচ্ছে মোটামুটি টিপস যে শীতের সময় আপনার কবুতরকে আপনি কীভাবে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। এ হচ্ছে আপনাকে আপনাদেরকে শর্টে একটা পরামর্শ দিলাম, যেটা আমি এইবারে ফলো করছি। বাকিগুলো আপডেট পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর আমার খামারের জন্য দোয়া করুন যেন আমার কবুতরগুলো ভালো থাকে, আমিও ভালো থাকি, আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে।